হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাইকে ঈদ মোবারক। ওই যে সেদিন আপনাদেরকে বাগানটা দেখিয়েছিলাম, মনে আছে? সে ছোট ছোট চারাগুলো এখন কতটুকু বড় হয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে ক্যাপসিকাম গাছ দেখেন কত বড় হয়েছে, মাশাআল্লাহ। এই যে এটা, এটা আর এটা হচ্ছে সেই যে বোম্বাই মরিচ, সেটা চারাটাও দেখেন বড় হয়েছে। এটা হচ্ছে আমাদের দেশি কাঁচামরিচ, দেখেন পেকে পেকে লাল হয়ে গেছে। লাল হয়ে যাওয়ার পরে যে আবার যে এইদিকে ফুল হচ্ছে, এই যে ফুল হচ্ছে, এখানে যে আবার সবুজ রঙের কয়েকটা মরিচ আছে। এই যে আমার পুঁই শাক, এই যে দেখেন পুঁই শাক গাছগুলো, এর মধ্যে কিন্তু আমি একদিন পুঁই শাক তুলে আলু দিয়ে শুটকি রান্না করে খেয়েছি। তারপরে এই যে দেখেন পুঁই শাকগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটুকু বড় হচ্ছে পুঁই শাকগুলো। আর ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম লেবু, এই যে ছোট লেবু গাছটা দেখেন, এই যে লেবু আসতেছে, এই যে দেখেন ছোট্ট লেবু এখানে আসছে। তারপরে এই যে এইদিকে, এই যে ওই যে ওদিকে দেখেন লেবু হচ্ছে, ওই যে পিছনে হচ্ছে লেবু, ওই যে এখানে এখানে একটা হচ্ছে যে লেবু। আর বড় লেবু যে এখনো গাছে একটা আসছে, গাছে আসছে এখনো, বড় লেবু গাছে এখনো ফুল আসে নাই। আর এই যে তুলসী গাছ, তুলসী গাছটা থাকাতে, আমার এই যে তুলসী গাছটা, এটা থাকাতে জানেন আমার না অনেক উপকার হয়েছে। আমার যে ছোট মেয়েটার আপনার এত জ্বর, 103.5 উঠে পড়েছিল জ্বর, কাশ কাশ। তারপর এই তুলসী গাছের পাতা খেয়ে তার গলা ব্যথা ছিল, এগুলো এই তুলসী পাতার রস করেছে আদা দিয়ে, তারপরে যে আপনার তুলসী পাতা সে মুখে রেখেছে প্রায় সময়ই, এতে তার অনেক উপকার হয়েছে। এর জন্য না সবার বাসায় একটা করে তুলসী গাছ থাকা আমার মনে হয় খুব প্রয়োজন এবং উপকার। আর এই যে আমার গাছগুলো দেখেন, অনেকগুলো গাছ পাতাগুলো শুকিয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, যেগুলো আমি এখন তুলে তুলে যে ফেলে দিব। আপনারাও কিন্তু ইচ্ছা করলে বারান্দায় অল্প জায়গা, দেখেন আমার বারান্দাটা কিন্তু বেশি বড় না, খুব ছোট, তারপরেও দেখেন আপনারা ইচ্ছা করলে লাগাতে পারেন, অনেক উপকার আসে। আমার মেহমান আসছিল, ওই যে বাচ্চারা দেখেন মরিচ ছিলে নিচে ফেলে দিয়ে গেছে, ওই যে দেখেন নিচে পড়ে রয়েছে মরিচ। তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক ও কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।